আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ায় নতুন সরকার গঠন করে তালবাহানা শুরু করছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। কেউ আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে, আমেরিকাকে বিশ্ব ধোঁকা দিচ্ছে ইমাম খামেনির ঘোষণা। আরো জানিয়ে দিব, নেতানিয়াহুকে থামাতে ইসরায়েলের জিম্মিদের পরিবারে হুঁশিয়ারি। দায়িত্ব নিয়ে ট্রাম্পকে কড়া বার্তা দিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের দেওয়া 30 দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইউক্রেন। শত্রু যে কোনো হুমকি মোকাবেলায় ইরানের স্থল বাহিনী প্রস্তুত রয়েছে, জেনারেল হেইদারি ঘোষণা। হুতিদের উপর যুক্তরাষ্ট্রে ব্যাপক হামলা শুরু, নিহত 19। ইসরায়েলের সাথে ফিলিস্তিন যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ অবস্থা। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার গাজা যুদ্ধে যোগ দিয়েছে ইরানের এলিট ফোর্স বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। কেউ আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে, আমেরিকা বিশ্বকে ধোঁকা দিচ্ছে, ইমাম খামেনির ঘোষণা। বিশ্বে বলদর্পী শক্তিগুলো ইসলাম বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্রের পথ থেকে এখনো সরে আসেনি বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি। তিনি বলেন, তারা বলেছে তাদের স্বার্থ সবার আগে, অর্থাৎ সমগ্র বিশ্বের পক্ষ থেকেই তাদের স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। বর্তমান সবাই তাদের এই স্বার্থপরতা প্রত্যক্ষ করছে। গতকাল বিকেলে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির সঙ্গে সারা দেশের হাজার হাজার ছাত্রছাত্রী সাক্ষাৎ করেছেন। এসব ছাত্রছাত্রীর মধ্যে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এবং দেশ গঠন বিষয়ক ছাত্র সংগঠনের কর্মীরা ছিলেন। পার্স টুডে জানিয়েছে, গত বছরে বিভিন্ন ঘটনার কথা স্মরণ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, গত বছরে এই দিনগুলোতে শহীদ Raisi, Sayyid Hassan Nasrallah, Haniyeh, Safiuddin Sinwar, Deif এবং বেশ কয়েকজন বিশিষ্ট বিপ্লবী ব্যক্তিত্ব আমাদের মাঝে ছিলেন, কিন্তু এখন তারা নেই। এই কারণে শত্রুরা মনে করে যে আমরা দুর্বল হয়ে পড়েছি। আমি আত্মবিশ্বাসের সাথে জোর দিয়ে বলছি যে যদিও এসব গুরুত্বপূর্ণ ভাইদের অনুপস্থিতি আমাদের জন্য ক্ষতিকর, তবে আমরা গত বছরের তুলনায় অনেক ক্ষেত্রে শক্তিশালী হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে দুর্বল হয়ে পড়েনি।
নেতানিয়াহুকে থামাতে ইসরায়েলি জিম্মিদের পরিবারে হুঁশিয়ারি। ইসরায়েলি বন্দীদের পরিবার ঘোষণা করেছে তারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হামাসের সঙ্গে চুক্তি বানচাল করতে দেবে না বা গাজা সুড়ঙ্গগুলোকে তাদের সন্তানদের জন্য কবর বানানোর সুযোগ দেবে না। শনিবার এক বিবৃতিতে তারা তেল আবিব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে এই ঘোষণা দিয়ে বিক্ষোভে ডাক দিয়েছেন। খবর বার্তা সংস্থা আনাদোলুর। বিবৃতিতে বলা হয়েছে, যেখানে নেতানিয়াহু নতুন যুদ্ধ শুরু হুমকি দিচ্ছেন, চুক্তি লঙ্ঘন করেছেন এবং বন্দীদের জীবন ঝুঁকিতে ফেলেছেন, সেখানে আমরা আজ স্পষ্ট বার্তা দেব, আমরা গাজার সুড়ঙ্গকে আমাদের সন্তানদের কবর দেব না। একই সঙ্গে পরিবার সব বন্দী একই সঙ্গে মুক্তির দাবি জানিয়েছে। ইসরায়েলের হিসাব অনুযায়ী গাজায় এখনো ৫৯ জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে অন্তত ২২ জন জীবিত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, হামাসকে অবশ্যই বন্দীদের অবিলম্বে মুক্তি দিতে হবে, নতুবা কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। সূত্র পার্স টুডে। দায়িত্ব নিয়ে ট্রাম্পকে কড়া বার্তা দিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। কানাডা কখনোই আমেরিকার অংশ হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির নতুন প্রধানমন্ত্রী মার্কো কার্নি। শুক্রবার কানাডার ২৪তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর তিনি কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংযুক্তের হুমকি দিয়ে আসছেন। অটোয়ার রেডিও হলেন বাইরের জাতির উদ্দেশ্যে প্রথম দেওয়া ভাষণে এই ধারণা প্রত্যাখ্যান করে তিনি বলেন, আমরা কখনোই কোনো আকার বা আকৃতিতে যুক্তরাষ্ট্র হব না, আমরা মৌলিকভাবে ভিন্ন একটি দেশ। আমেরিকার কাছ থেকে কানাডার সম্মান আশা করে উল্লেখ করে কার্নি বলেছেন, তার সরকার ট্রাম্প প্রশাসনের সাথে একই সঙ্গে কাজ করার উপায় খুঁজে বের করবে। এক সপ্তাহের কম সময় আগে কার্নি সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়ান ফ্রিল্যান্ড এবং সাবেক সরকারি হাউস নেতা কারিয়া গোল্ড এবং সাবেক সংসদ সদস্য ফ্রান্সো বেসিলসকে ৮৫.৯% ভোট পরাজিত করেছেন। এর আগে কোনো নির্বাচনে জেতার অভিজ্ঞতা নেই তার এবং হাউস অব কমন্সে তার কোনো আসন নেই। একজন প্রধানমন্ত্রী হিসেবে কানাডার ইতিহাসে এটি বিরল, তিনি কোনোদিন রাজনীতি করেন। এদিকে গতকাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, কানাডা অর্থনৈতিকভাবে আমেরিকার ৫১তম রাজ্য হলে দেশটির জন্য আরো ভালো হবে। এই মন্তব্য সম্পর্কে জানতে চাইলে কানাডার প্রধানমন্ত্রী বলেন, এটা একরকম পাগলামি ছাড়া আর কিছু নয়। সূত্র ইত্তেফাক এসকে। যুক্তরাষ্ট্রের দেওয়া ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইউক্রেন। এদিকে যুক্তরাষ্ট্রের দেওয়া ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব রাজি হয়েছে যুক্তরাষ্ট্র, এই প্রস্তাব রাজি হয়েছে ইউক্রেনও। রাশিয়া মত দিলেই যুদ্ধবিরতির প্রস্তাব বাস্তবায়ন করা হবে, খবর দিয়েছে the guardian. এতে বলা হয়, যুদ্ধবিরতি আলোচনাটি সৌদি আরবে জেদ্দায় অনুষ্ঠিত হয়েছে। সেখানে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি উপস্থিত ছিলেন। ইউক্রেনকে সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তার উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্রের। পরে ওয়াশিংটন প্রস্তাবে রাজি হয়েছে কিয়েভ। প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আশা ব্যক্ত করেছেন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হয়তোবা তার প্রস্তাবে সাড়া দেবেন। যদি রুশ প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে রাজি হন, তাহলে 2022 সালে ইউক্রেন হামলা করার পর থেকে 3 বছরের মধ্যে এটাই দুই দেশের মধ্যে প্রথম যুদ্ধবিরতি হবে। তবে বাস্তব পরিস্থিতি হচ্ছে এখনো ইউক্রেন হামলা চালিয়ে যাচ্ছে। সৌদি আরবে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মতি দেওয়ার কয়েক ঘন্টার পর রাশিয়া কিয়েভের উপর বিমান হামলা শুরু করেছে। তবে ইউক্রেনের বিমান বাহিনী এটা মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির মেয়র ভিটালি ক্লিটসকো। সূত্র পার্স টুডে। শত্রু যে কোনো হুমকি মোকাবেলায় ইরানের স্থলবাহিনী প্রস্তুত রয়েছে, জেনারেল হেইদারি ঘোষণা। ইরানের সেনাবাহিনী স্থল unity commando brigadier general Kiumars Heidari বলেছেন যে তাদের বাহিনী প্রয়োজনীয় সব পরিকল্পনা তৈরি করেছে এবং দেশের বিরুদ্ধে যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত রয়েছেন। আজ বৃহস্পতিবার ইরানের সংবাদ সংস্থা ইরনার সঙ্গে এক সাক্ষাৎকারে জেনারেল হেইদারি বলেন, ইরানের স্থলবাহিনী যে কোনো হুমকির জবাব দিতে সক্ষম হওয়ার জন্য নিজেদের সার্বক্ষণিক প্রস্তুতি বজায় রাখার বিষয়ে ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি নির্দেশ অনুসরণ করেছেন। তিনি আরো বলেছেন, দেশের টেকসই নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য সীমান্তে সেনাবাহিনী, স্থলবাহিনী 11টি ব্রিগেড মোতায়েন করা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন যে ইরান সবসময় হুমকির সম্মুখীন হচ্ছে, কিন্তু সশস্ত্র বাহিনীর সার্বক্ষণিক প্রস্তুতি তাদেরকে প্রতিহত করেছেন। জেনারেল হায়দার বলেন, কোন শত্রু যদি বোকার মতো আমাদের দেশ আক্রমণ করার কথা ভাবে তাহলে অনুতপ্ত হবে এবং স্থলবাহিনীর যুদ্ধ প্রস্তুতির মুখোমুখি হলে তাদের পরিকল্পনা ব্যর্থ হবে। সূত্র ইন্ডিয়া টুডে। হুতিদের উপর যুক্তরাষ্ট্রের ব্যাপক হামলা শুরু, নিহত 19। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর তীব্র বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত গোষ্ঠীটি সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড সেন্টারে একের পর এক আঘাত এনেছে মার্কিন যুদ্ধ বিমান। এতে অন্তত 19 জন নিহত হয়েছেন। সংবাদ মাধ্যমে প্রতিবেদন বলা হয়েছে, শনিবার শুরু হওয়া এই হামলা কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে বলে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার নির্দেশ দিয়েছেন। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর দাবি, সানার চল জেলা আবাসিক এলাকা হামলা হয়েছে। এতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যেন ভূমিকম্প হয়েছে। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানায় মার্কিন হামলায় কমপক্ষে 13 জন বেসামরিক লোক নিহত এবং 9 জন আহত হয়েছেন। এছাড়া গোষ্ঠীটির নিয়ন্ত্রিত আল মাসিয়াবাহ টিভি জানিয়েছে, উত্তরাঞ্চলের সাদা প্রদেশের মার্কিন হামলায় 4 শিশু এবং এক নারী সহ 6 জন নিহত, 11 জন আহত হয়েছেন। হুতির মুখপাত্র নাসিরুদ্দিন আমের হুঁশিয়ারি দিয়ে বলেন, এই হামলায় তাদের দামিয়ে রাখতে পারবে না, গাজার জন্য সানা রক্ষা কবচ হয়ে থাকবে। মার্কিন রণতরী ইউএসআর হ্যারি এবং ট্রুম্যান কৃষ্ণসাগর মোতায়েন ছিল। এছাড়া ইউএসএস জর্জিয়া স্কুস ক্ষেপণাস্ত্র সাবমেরিন ওই অভিযানে সক্রিয় ভূমিকা নিয়েছে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের সাথে ফিলিস্তিন যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ অবস্থা। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের মুখপাত্র বলেছেন, ইসরায়েল মার্কিন বন্দিমুক্তির অর্থ এই নয় যে হামাস যুদ্ধবিরতি পুনর্বিবেচনার জন্য আগ্রহী। শুক্রবার হামাস এক বিবৃতিতে ঘোষণা করে যে তারা গাজায় বন্দী থাকা মার্কিন ইসরায়েলি যৌথ নাগরিক আইদান আলেকজান্ডারের মুক্তিতে সম্মত হয়েছেন। পার্সটুডে জানিয়েছে, হামাসের মুখপাত্র হাজেম কাসেম শনিবার বলেছেন, ইসরায়েল আমেরিকার দৈনিক আইদান আলেকজান্ডারের মুক্তি একটি ইতিবাচক পদক্ষেপ ছিল। তিনি জোর দিয়ে বলেছেন, এই পদক্ষেপের অর্থ এই নয় যে হামাস যুদ্ধবিরতি পরিকল্পনা পুনর্বিবেচনার জন্য আগ্রহী। মেহের নিউজ এজেন্সির মতে কাসেম বলেছেন, আমরা নতুন বা পক্ষপাতমূলক চুক্তির কথা বলছি না, বরং আমরা ভিন্ন পর্যায়ে যুদ্ধবিরতি চুক্তি পুনঃ বাস্তবায়ন চাচ্ছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবস্থানের কথা উল্লেখ করে হামাস মুখপাত্র বলেন, নেতানিয়াহু যুদ্ধবিরতি প্রতিক্রিয়া সম্পন্ন করার জন্য যে কোনো প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, কারণ তিনি তার জোট মন্ত্রিসভার পতনের আশঙ্কা করেছেন। সূত্র পার্স টুডে। গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের এলিট ফোর্স লেবাননে। ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের এলিট ফোর্স এখন লেবাননে রয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র বলেছেন, ইমাম হোসেন ডিভিশন নামে ফোর্সটি লেবানন ইসলামী সশস্ত্র সংগঠনের সহায়তায় দক্ষিণ লেবাননে এসেছেন। আরও বলেছেন, এটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন সীমান্তে আইডিএফ এর সঙ্গে সংঘর্ষে জড়িত ছিল এবং ইসরায়েলি ভূখণ্ড আক্রমণাত্মক কার্যকলাপে অংশ নিয়েছে। বৃহস্পতিবার মার্কিনী ইমাম হোসেন ডিভিশন ফোর্সটি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির কুদস ফোর্সের একটি শাখা সিরিয়ার গৃহযুদ্ধের সময় 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছে বলে জানা গেছে। এদিকে দলটিতে হাজার হাজার যোদ্ধাদের নিয়ে গঠিত একটি যুদ্ধবাহিনী, বিশেষ বাহিনী, লজিস্টিক বিভাগ রয়েছে, যাতে সুনির্দিষ্ট নির্দেশিত যুদ্ধাস্ত্র সহ সশস্ত্র নজরদারি ড্রোন রয়েছে। দলের বেশিরভাগ সিরিয়ান, তবে Afghanistan, Lebanon, Pakistan, Sudan, Yemen এবং অন্যান্য জায়গা থেকে অনেকে যুদ্ধে যোগ দিয়েছেন। ইসরায়েল হামাস যুদ্ধ নাটকীয়ভাবে বৃদ্ধি পাচ্ছে। ইসরায়েল গত সপ্তাহে গাজায় সীমিত স্থল আক্রমণ সম্প্রসারণ ঘোষণা অবরুদ্ধ গাজার বিরুদ্ধে চেষ্টা চালানোর পর ব্যর্থ হয়েছেন। সূত্র পার্স টুডে।